এবারের শীতকাল সুন্দর যদি তুমি পাশে থাকো। হ্যাঁ বাবা, আসতেছি।
হ্যাঁ, জেসমিন।
হ্যাঁ বাবা, বলো।
তোমার আম্মু কোথায় জানো?
না তো বাবা, আম্মু কোথায় গেল এই সব ভর সন্ধ্যার বেলায়? আচ্ছা যাই হোক, তুমি আমার রুমে আসবা?
না, আমার রুমে একটু আমার বসাই দাও, তোমার আম্মু এলে পাঠাই দিও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো। এইদিকে না, এইদিকে চলো বাবা। এখানে বাবা, উপরে পা তোলো বাবা। হ্যাঁ, আগো বাবা। এই, হ্যাঁ, এই যে বালিশ বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি শুয়ে থাকো, আমি একটু পড়াশোনা করি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
বাবা, সামনে পরীক্ষা বাবা।
আচ্ছা, মন দিয়ে পড়াশোনা করো, তোমার নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন।
বাবা, তুমি কান্না করো কে? ধরো।
না বাবা।
আচ্ছা বাবা, আম্মু আসলে আমি তোমার রুমে পাঠিয়ে দেবো নি, আমি যে একটু পড়াশোনা করি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা বাবা।
আরে ভাবি, এসব কি করতেছেন আপনি? আমার ডাইকা নিয়ে স্যার মধ্যে বয়া।
আমি কি করতেছি না করতেছি সেটা তো তোমার বোঝার দরকার নেই কা। আমি কি করতেছি তুমি সেটা দেখো।
করতেছেন আমার সাথে, তাই আমি বলবো না? এসব কি করতেছেন আপনি ভাবি আমার?
তুমি কি চাও যে আমি বাইরে যাই?
কেন যাবেন আপনি বাইরে? কেন যাবেন?
বাইরে কেন যাবো বলো না? তোমার ভাই, সে কি দেয় আমাকে?
হ্যাঁ।
না দিতে পারে শারীরিক সুখ, না দিতে পারে মানসিক সুখ, না পারে বাড়ির কোনো কাজ কাম। এদিকে আমার কি দেহের কোনো চাহিদা না? সেটা আমি কিভাবে পূরণ করব? তুমি যদি চাও তাহলে আমি বাইরে যাই আর আমার চাহিদাটা পূরণ করি।
না, আপনি বাহিরে কি কারণে যাবেন? বাহিরে কেন যাবেন আপনি?
আমি তো সে কথাই বলি, বাইরে কেন যাব? ঘরে জিনিস যদি ঘরে থাকে ক্ষতি কই? তুমি তো ঘরেরই মানুষ, আর তো তোমারই ভাই, তোমার বাড়ির কাছে না হয় তুমি করে দাও। ঘরেরটা ঘরে থাকবি, বাইরে কেন যাব? তার থেকে বড় কি তুমি তোমার ভাইয়েরই ভাই, একই ঘরের মানুষ, কত না।
তাই আমি ভাবির সাথে এইসব করাম আমার সারে?
আরে শোনো না আমার কথাটা।
আমার দ্বারা সম্ভব না।
না, জেসমিনের মা।
দেখতেছো না কেন?
আবার কি হলো তোমার?
আমার কি হয়েছে না হয়েছে সেটা তোমার দেখার বিষয় না। ওদিক সরো।
বিষয়টা বুঝলাম না, এই তুমি ভালো থাকো, এই তোমার দেমাগ নষ্ট হয়ে যায়।
এত কিছু বোঝার তো দরকার নেই তোমার।
আচ্ছা যাক, তোমার ভালো আমার ভালো, কিন্তু আমার কই তোমার কি হয় না হয়?
হয়েছে, যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে কই মনি, আর প্রয়োজন পড়লে বা তুমি কি করতে পারবা? হ্যাঁ?
না, আমিও অন্ধ মানুষ, আমি কি করতে পারবো এটা তো ঠিক। অন্ধ কিছু করার মতো আল্লাহ কিছু রাখছে আমার? শুধু পারবো দুটা সান্ত্বনা দিতে, এছাড়া তো আর কিছু করার নাই আমার।
হয়েছে, তোমার সান্ত্বনা আমার লাগবো না, চুপ থাকো, মুখটা একটু বন্ধ রাখো।
ঠিক আছে।
ঠিক আছে, আমি চুপ থাকলাম।
সেভাবে হোক মাসুদকে আমার আয়ত্তে আনতেই হইব। যদি মাসুদকে আমার আয়ত্তে না আনতে পারি, বইরা যে সহায় সম্পত্তি যা কিছু আছে সবকিছু তো আমার হাতছাড়া হয়ে যাবে। এটা তো হইতে দিব না আমি। যেভাবে হোক মাসুদকে আমার কাছে আনতে হইব। যাই মাসুদের ঘরে যাই, দেখি মাসুদ কি করে।
ভাবি, আমরা আবারও আমার বগল।
আরে আমি যদি তোমার কাছে না আসি তো কে আসবে? আর তুমি তো জানো তোমার ভাই চোখে দেখে না, ঘরের কাজ কাম ঠিক মতো করতে পারে না, আর আমার তো ঠিক মতো সুখ শান্তি দিতে পারে না। এখন আমার তেমন একটা বয়স হচ্ছে বলো, আমার তো মন চায় অনেক কিছু করতে, অনেক আশা সব পূরণ করতে, কিন্তু আমি তো সেগুলো পূরণ করতে পারি না। আমি চাই সে সব আলাদা তুমি আমার পূরণ করে দাও, দিবা না আমার কষ্ট একটু ভাব নিবা না তুমি। আমি বুঝতে পারছি তুমি যে চোখ হয়ে আছো না, চোখ হয়ে মানুষ থাকা হচ্ছে সমাজের লক্ষণ। চলো আমাদের।
আবার আসছো?
হ্যাঁ আসলাম। এইভাবে বসে আছো কেন? তুমি শোবা, তোমার বালিশ ঠিক করে দিই।
কিভাবে আসছো?
ভালোভাবে শুয়ে ব্যস্ত লাগে।
আচ্ছা। তুমি শোনো না,
হ্যাঁ আমি তো শোবো অবশ্যই।
খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ করছি। আচ্ছা, তুমি ঘুমাও।
আচ্ছা।
বসে আছি, তোমার অপেক্ষায় আছি। আর এদিকে তোমার ভাইকে ঘুমাই বসে। তোমার ভাই ঘুমায় না, তুমি কিছু জিজ্ঞেস করো।
ভাই।
হ্যাঁ, আছো?
ভাই, কি তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ, শরীর ভালো আছে ভাই, তুমি ভালো আছো?
ও ভালো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি খাইছো?
ও আমি খাওয়া দাওয়া করছি, তোমার দেখবার আইলাম।
ও,
কইলাম দেখে গিয়ে ভাইয়ের শরীরটা কি, শরীর ভালো নাকি?
উত্তর পাড়ার যে জায়গাগুলা ফসল করছিল এগুলা খেয়াল রাখতেছো তো?
ও সবই খেয়াল রাখতেছি আমি, তোমার দায়িত্ব তো সবই আমি নিছি কখন।
আচ্ছা ভাই, তুমি শুধু খালি সম্পদের দিকে খেয়াল রাখো না, তোমার ভাবির দিকেও খেয়াল রাখো।
চাচা, তুমি এইখানে?
না ভাবি।
আব্বু, তোমার শরীর কি ভালো আছে?
হ্যাঁ জেসমিন, হ্যাঁ মামুনি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি বাবা।
আচ্ছা বাবা, ভালো থাকলে ভালো, দোয়া করি।
চাচা তুমি কখন আসছো?
এই যে এইমাত্র আসলাম।
ভাই রে, কি দুনিয়ার লীলা খেলা, কি সব দেখতে হইতেছে।
তা মামুনি,
আমার নিজের চাচা হয়ে আমার নিজের মা, যে মায়ের পেটে 10 মাস 10 দিন গর্ভে ছিলাম, সেই মা এরকম করতে পারে, ভাবতেও ঘৃণা লাগে। নিজের রক্তে চাচা, ছি। তুমি তো বাবা অন্ধ, চোখে কিছু দেখতে পাও না, যদি দেখতে পাইতা তাহলে বুঝতা। আচ্ছা যাই হোক বাবা, আমি তাহলে যে একটু পড়াশোনা করি, সামনে তো আমার পরীক্ষা। আর আম্মু খাবার দাবার রাতে রেডি করো।
আচ্ছা যা, করতে পারবো, রেডি করতেছি।
জেসমিনের মা, তাহলে একটু সোজা করে দাও তো।
এই তো আচ্ছা তুমি তাহলে এখানে বসো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো হয়েছে, এক ঢিলে দুই পাখি মারছি।
আরে জেসমিনের মা, আমি সবই বুঝি, আমার মেয়েটার কাছে তোমরা ধরা গেছো কেন? আমি অন্ধ, আমার মেয়ে তো আর অন্ধ না, আমার মেয়ে সবই দেখে, কিন্তু আমার মেয়ে পারতেছে না কারোর কইতে, পারতেছে না সইতে। তা মারে, তুই আমার মতো অন্ধই হয়ে থাক, কেন গাঁটতে গেলে নিজেদের ইমান সম্মান যাবে, কিচ্ছু করার নেই মা। কেন তোর বাবা যে অন্ধ, কিচ্ছু করার নেই মা, কিচ্ছু করার নেই।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
না কান্না তো আমি করতেছি না, কান্না আসলে আসতেছে।
কেন, কি হয়েছে বলো আমাকে।
এটা আমার ভাগ্য, ভাগ্য এটা আমার আল্লাহ যদি আমাকে কান্দায়, সাধ্য নাই যে আমাকে কান্দায়।
তোমার যত সব ন্যাকামি, বুড়া বয়সে তোমার বিব্রত ধরছে, এ বয়সে কিসের কান্নাকাটি?
মা এবার কিন্তু আর আমার সহ্য হইতেছে না। চাচা তুমি এটা কি করতেছো? বাবা তুমি কি কিছুই বুঝো না?
জেসমিন,
বাবা তোমাকে আর কি বলবো জানো?
আমি সবই বুঝি, আমি অন্ধ হইতে পারি, আল্লাহ আমাকে অন্ধ করতে পারে, কিন্তু আমার জ্ঞান চক্ষু কিন্তু আল্লাহ অন্ধ করে নাই।
বাবা প্রতিনিয়তে তোমার এরা দুইজনে পাগল বানাইতেছে তোমার সামনে, কি সব করতেছে তুমি কি বুঝো না বাবা?
মামুনি, আমি সব বুঝি, নিজের মান সম্মান নিজের ঘরে রাখতে দাও মামুনি, বাইর করো না, তাহলে তোমার মান সম্মান যাবে, আমার যাবে। তুমি উপযুক্ত হয়েছো, তোমাকে বিয়া দিতে হবে। ওদের বয়স কম, আমার মাসুদের বয়স একদম কম।
তার বয়স কম, আমার মা, যেই মা আমারে গর্ভে ধরছে, সেই মা তুমি কিভাবে পারলা এত বড় খারাপ কাজ করতে? তোমার কি একবারও দ্বিধাবোধ হলো না? চাচা, তুমি তো আমার নিজের রক্ত।
জেসমিন, ওটা তোমার মা, মার সাথে এভাবে কথা বলে?
ছি বাবা, আমার বলতেও ঘৃণা হয় যে এর মতন মহিলা আমার মা, আর এর মতন পুরুষ আমার চাচা। তোমার ভাই হতে পারে, তোমার বউ হতে পারে, কিন্তু আমার কোনো মা নাই। তুমি থাকো।
তুমি একটু অতিরিক্ত বার বেড়ে গেছে।
বেশি বুঝে।
ভালো একটা ছেলে দিকে বাড়ি থেকে বিদায় করলেই বাস।
জেসমিনের মা, আমি কিন্তু সবই বুঝি, সবই জানি, কিন্তু এই মেয়েটার জন্য কিন্তু আমি কিচ্ছু বলতেছি না। আর তোমরা চিন্তা করতেছো এই মেয়েটার বিদায় করতে পারলেই তোমরা স্বাধীনভাবে এগুলো করতে পারবা। তা আমি তো বাঁচবো না বেশি দিন, আমি তো মরেই যাবো, তখন তোমরা যা ইচ্ছা তা করতে পারবে। কিন্তু একটা কথাই বলবো জেসমিনের মা, মান সম্মানটা বাইরে মারো না, যা করতেছো ঘরের ভিতরেই করো, বাইর করো না।
হয়েছে, আর এত নৈতিকতা নয় শুনতে ভালো লাগে না। এই চলো তো।
ভালো লাগবে একদিন, যখন থাকবো না তখন বুঝবা, যখন আমি থাকবো না তখন বুঝবা আমি যে কি ছিলাম তোমাদের, তখন বুঝবা। ঠিক আছে, আমি তোমাদেরকে অভিশাপ দিই না, দোয়া করি আল্লাহ যাতে তোমাদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে।